কোথায় যাচ্ছেন?
রংপুরে যাবা না গেছে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইফতারের দাওয়াত আছে নাকি?
হ্যাঁ, ইফতারের দাওয়াত করে আলো।
শহীদ আবু সাঈদের বাবা মাকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে ইফতারের দাওয়াত দেওয়া হয়েছে, তাই সেখানে যাচ্ছেন তারা। বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি মাইক্রোবাস পাঠিয়ে দেওয়া হয়েছে শহীদ আবু সাঈদের বাবাকে নিয়ে যাওয়ার জন্য।
চাচা আসসালামু আলাইকুম, কোথায় যাচ্ছেন?
রংপুরে যাবা না গেছে।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ইফতারের দাওয়াত আছে নাকি?
হ্যাঁ, ইফতারের দাওয়াত করে আলো।
একজন শহীদের বাবা মাকে এইভাবেই সম্মান করা উচিত। গাড়িতে বসে শহীদ আবু সাঈদের বাবা ছেলের সমাধির দিকে তাকিয়ে আছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদ আমাদের মনে, বাঙালি জাতির মনে এইভাবেই রবে সারা জীবন এবং তার পরিবার এবং বিশেষ করে তার বাবা মাকে যেন এইভাবেই মানুষ সারা জীবন সম্মান করতে পারে। বন্ধুরা আমার, আজকের ভিডিওতে এতটুকুই জানানো ছিল আপনাদেরকে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো স্থানে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।